আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। এ বছরই পাকিস্তানের বিরুদ্ধে এ দেশের মানুষ যুদ্ধ করে। যুদ্ধ করে পাকিস্তানের শাসন শোষণ থেকে মুক্তির জন্য। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত আজকের এই বাংলাদেশ নামের ভূখণ্ডটি ছিল পাকিস্তানের অধীনে। পাকিস্তান দেশটি ছিল দুটি অংশে বিভক্ত, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান শুরুতে পূর্ব বাংলা নামে পরিচিত ছিল, কারণ এখানে বাস করত বাঙালিরা, আর পশ্চিম পাকিস্তানের অধিবাসীদের প্রায় সবাই ছিল অবাঙালি। তখনকার পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানই আজকের বাংলাদেশ। পাকিস্তান দেশটির রাজধানী ছিল তখন পশ্চিম পাকিস্তানে। শাসন ক্ষমতাও ছিল পশ্চিম পাকিস্তানের নেতাদের হাতে। কাজেই পশ্চিম পাকিস্তানিরাই শিক্ষা, চাকরি, ব্যবসায়, বাণিজ্য সব ক্ষেত্রেই বেশি সুযোগ সুবিধা পেত। শুরু থেকেই পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের বাঙালিদের নানাভাবে শোষণ ও নির্যাতন করত। তারা পূর্ব বাংলার সম্পদ লুটপাট করত। তারা বাঙালি জাতিকে সম্মান করত না, এমনকি আমাদের মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার পর্যন্ত দিতে চায়নি। বাঙালিরা এসব শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে এর যাত্রা শুরু হয়। আমরা জানি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় এক মিছিল বের হয়। সেই মিছিলে পুলিশ গুলি চালায়। ফলে রফিক, সালাম, জব্বার, বরকত সহ আরও অনেকে শহীদ হন। ভাষা শহীদদের স্মরণে ঢাকায় তৈরি হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা শহীদ দিবস পালন করি। ভাষা আন্দোলনকে কেন্দ্র করেই আমাদের স্বাধিকার আন্দোলনের সূচনা হয়। এই জন্য একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে বিশেষ তাৎপর্য বহন করে। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে উনিশশো চুয়ান্ন সালের পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট বিজয়ী হয় এবং পূর্ব পাকিস্তানে সরকার গঠন করে। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী সেই সরকার ভেঙে দেয়। এরই ধারাবাহিকতায় উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির মুক্তির দাবি ছয় দফা পেশ করেন। ছয় দফার ভিত্তিতে শাসন ব্যবস্থা দাবি করায় বঙ্গবন্ধুসহ আরও অনেকের বিরুদ্ধে আগরতলা মামলা দেওয়া হয় এবং বঙ্গবন্ধুসহ তাদেরকে কারাগারে বন্দী করা হয়। বঙ্গবন্ধুসহ সকল কারাবন্দীকে মুক্ত করার জন্য ছাত্র জনতা আন্দোলন শুরু করে এবং তা একসময় গণ অভ্যুত্থানে রূপ নেয়, যা ঊনসত্তরের গণ অভ্যুত্থান নামে খ্যাত। এই আন্দোলন চলাকালীন ঢাকার সেনানিবাসে আগর আগরতলা মামলায় বন্দী সার্জেন্ট জহুরুল হক এবং পুলিশের গুলিতে নিহত হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদ এবং নবকুমার ইনস্টিটিউটের ছাত্র মতিউর।
এখানে আমরা চারজনের ছবি দেখতে পাচ্ছি। শহীদ আসাদ, এখানে দেখতে পাচ্ছি শহীদ সার্জেন্ট জহুরুল হকের ছবি, শহীদ ডক্টর শামসুজ্জোহার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, আরও দেখতে পাচ্ছি শহীদ মতিউরের ছবি। এর ফলে আন্দোলন আরও জোরদার হয়। এই আন্দোলনের চাপেই পাকিস্তানের প্রেসিডেন্ট স্বৈরশাসক আইয়ুব খান পদত্যাগে বাধ্য হন। সেনাপ্রধান ইয়াহিয়া খান ক্ষমতা লাভ করেন। উনিশশো সত্তর সালের ডিসেম্বর মাসে পাকিস্তানে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে, কিন্তু ইয়াহিয়া খান আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেননি। এ ঘটনায় পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়। সারা দেশে বিক্ষোভ ও হরতাল চলতে থাকে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকায় রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এখানে আমরা বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের ছবি দেখতে পাচ্ছি। এ ডাকে পূর্ব পাকিস্তানের জনগণ একযোগে সাড়া দেয়। ষোলোই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত বঙ্গবন্ধু ও আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে ইয়াহিয়া খান ও তার সরকারের আলোচনা চলে, কিন্তু শেষাবধি সব আলোচনা ব্যর্থ হয়। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে ইয়াহিয়ার নির্দেশে পাকিস্তানি সৈন্যরা ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নিরীহ ও নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। অসংখ্য ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর ও সাধারণ নারী পুরুষকে হত্যা করে। এ কারণেই পঁচিশে মার্চ বাংলাদেশের ইতিহাসে একটি কালো রাত হিসেবে পরিচিত। সে রাতেই বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয়। এই চিত্রে আমরা পঁচিশে মার্চের কালো রাতের ছবিটি দেখতে পাচ্ছি। গ্রেফতারের আগে মধ্যরাতে অর্থাৎ ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু ওয়্যারলেস বার্তায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এর ভিত্তিতে ছাব্বিশে মার্চ শুরু হয় আমাদের স্বাধীনতার সংগ্রাম। পরদিন সাতাইশে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাটের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত নয় মাস ধরে মুক্তিযুদ্ধ চলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে দশই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায় বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়। এই সরকার মুজিবনগর সরকার নামে পরিচিত। এই সরকারের নেতৃত্বে যুদ্ধ পরিচালনার জন্য মুক্তিবাহিনী গঠিত হয়। সর্বস্তরের মানুষ এতে অংশগ্রহণ করে। বাঙালিদের পাশাপাশি এদেশের বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীরাও মুক্তিযুদ্ধে অংশ নেয়। এই চিত্রতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে মুক্তিযুদ্ধে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিল।
তবে কিছু সংখ্যক ব্যক্তি দেশের বিরুদ্ধে পাকিস্তানিদের সাহায্য করে। এরা রাজাকার, আলবদর নামে পরিচিত। এই যুদ্ধে এদেশের প্রায় ত্রিশ লক্ষ মানুষ মারা যায়। এক কোটি মানুষ ভিটেমাটি ছেড়ে পাশের দেশ ভারতে আশ্রয় নেয়। এত ত্যাগ ও সাহসের বিনিময়ে আমরা শেষ পর্যন্ত ষোলোই ডিসেম্বরে বিজয় অর্জন করি। বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। আমরা পাই একটা নতুন মানচিত্র, সেই সাথে লাভ করি আমাদের জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত। আবার পড়ি, পাকিস্তানি শাসন শোষণ থেকে মুক্তির জন্য উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন। উনিশশো সত্তরের ডিসেম্বর মাসের নির্বাচনে বঙ্গবন্ধু ও তার নেতৃত্বাধীন দল বিপুল ভোটে জয়ী হয়, কিন্তু তাদেরকে সরকার গঠন করতে দেয়নি পাকিস্তানের শাসক গোষ্ঠী। উনিশশো একাত্তরের সাতই মার্চ বঙ্গবন্ধু ঢাকার রেসকোর্স ময়দানে ঐতিহাসিক জনসভায় স্বাধীনতার ডাক দেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ বাঙালিদের উপর সশস্ত্র হামলা চালায়। ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে শুরু হয় স্বাধীনতা যুদ্ধ। পরিকল্পিত কাজ: নিজ এলাকার একজন মুক্তিযোদ্ধাকে ক্লাসে আমন্ত্রণ জানিয়ে তার কাছে উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পর্যন্ত ঘটনাবলী শোনা। উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বিভিন্ন ঘটনায় শহীদদের ছবি সংগ্রহ করে একটি অ্যালবাম বানানো, ছবিগুলোর নিচে ক্যাপশন দেওয়া। সম্ভব হলে এলাকার কোনো শহীদ পরিবারের সাথে কথা বলে তার সম্পর্কে জানা ও ক্লাসে তা বলা। শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা বিদ্যালয়ে আয়োজিত শহীদ দিবসের অনুষ্ঠানে অংশ নেবে। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। কোন সালে ভাষা আন্দোলন হয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সাল। কে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে শহীদ হন? উত্তর হবে আসাদ। উনিশশো সত্তর সালের নির্বাচনে জয়লাভ করেছিল কোন দল? উত্তর হবে আওয়ামী লীগ। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ কোথায় দিয়েছিলেন? সঠিক উত্তর হবে রেসকোর্স ময়দানে। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। উনিশশো উনসত্তর সালের জানুয়ারি মাসে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ড্যাশ দাবি ঘোষণা করে। এখানে হবে এগারো দফা। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ হন স্কুল ছাত্র মতিউর, শ্রমিক রুস্তম, সার্জেন্ট জহুরুল হক এবং ড্যাশ। শূন্যস্থানে উত্তর হবে শামসুজ্জোহা। উনিশশো সত্তর সালের ড্যাশ মাসে গোটা পাকিস্তানে নির্বাচন অনুষ্ঠিত হয়। শূন্যস্থানে হবে ডিসেম্বর। ড্যাশ নির্দেশে পাকিস্তানি সৈন্যরা পঁচিশে মার্চ রাতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে নিরীহ ও নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। শূন্যস্থানে হবে ইয়াহিয়ার।
বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা দাবি ঘোষিত হয়েছিল উনিশশো উনসত্তর সালের জানুয়ারি মাসে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটি কার ভাষণ ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ মতিউর একজন স্কুল ছাত্র ছিলেন। বাংলাদেশের ইতিহাসে কালোরাত হিসেবে পরিচিত পঁচিশে মার্চ। অল্প কথায় উত্তর দাও। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে লিখো। আমাদের স্বাধিকার আন্দোলনের ইতিহাসে ঊনসত্তরের গণ অভ্যুত্থান এক গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো উনসত্তর সালে সারা পূর্ব পাকিস্তানে ছাত্রদের এগারো দফা আন্দোলন তীব্র রূপ ধারণ করে। এই আন্দোলন বানচাল করার জন্য সরকার দমন নীতি গ্রহণ করে। এর ফলে ছাত্রনেতা আসাদ, আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম অভিযুক্ত বিমান বাহিনীর সার্জেন্ট জহুরুল হক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা সহ অনেকে শহীদ হন। এতে ছাত্রদের সাথে সকল পেশা ও শ্রেণীর মানুষ বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি আইয়ুব খান না মেনে টালবাহানা শুরু করেন। ফলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে। পুলিশের গুলিতে স্কুল ছাত্র মতিউর ও শ্রমিক রুস্তম শহীদ হন। পূর্ব পাকিস্তানের পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সরকার বাধ্য হয়ে আগরতলা ষড়যন্ত্র মামলা তুলে নেয় এবং শেখ মুজিবুর রহমান সহ সকলকে মুক্তি দিতে বাধ্য হয়। তেইশে ফেব্রুয়ারি ঢাকার রেসকোর্স ময়দানে ছাত্ররা এক সংবর্ধনায় শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু খেতাবে ভূষিত করে। এরই মধ্যে পূর্ব পাকিস্তানে তথা বাংলাদেশে প্রচণ্ড বিক্ষোভ দেখা দেয়। এ বিক্ষোভ এক পর্যায়ে গণ অভ্যুত্থানে রূপ নিলে আইয়ুব খান সেনাপ্রধান ইয়াহিয়া খানের নিকট ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করতে বাধ্য হন। উনিশশো সত্তরের নির্বাচনে কোন দল জয়ী হয়? উনিশশো সত্তর সালের ডিসেম্বর মাসে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক ইয়াহিয়া খান নানা টালবাহানা শুরু করে সরকার গঠন করতে দেয় না। উনিশশো সত্তরের নির্বাচনের ফলাফল কী ছিল? উনিশশো সত্তর সালের ডিসেম্বর মাসে পাকিস্তানে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। কিন্তু ইয়াহিয়া খান আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেননি। এ ঘটনায় পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়। সারা দেশে বিক্ষোভ ও হরতাল চলতে থাকে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। উনিশশো একাত্তরের সাতই মার্চ কী কারণে বিখ্যাত?
উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এ জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এ ডাকে পূর্ব পাকিস্তানের জনগণ একযোগে সাড়া দেয়। শুরু হয় মুক্তিযুদ্ধের প্রস্তুতি, আর এ কারণে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বিখ্যাত। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের রাতে কি ঘটেছিল? উনিশশো একাত্তর সালের ষোলোই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত বঙ্গবন্ধু ও আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে ইয়াহিয়া খান ও তার সরকারের আলোচনা চলে, কিন্তু শেষাবধি সব আলোচনা ব্যর্থ হয়। তখন পঁচিশে মার্চ রাতে ইয়াহিয়ার নির্দেশে পাকিস্তানি সৈন্যরা ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নিরীহ ও নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে ও অসংখ্য ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর ও সাধারণ নারী পুরুষকে হত্যা করে। তাই পঁচিশে মার্চ বাংলাদেশের ইতিহাসে একটি কালো রাত হিসেবে পরিচিত।